শোনো, তোমার বাবা যে না খায় তোমাকে খাওয়াইতেছে, তোমার কি ইচ্ছা করে না তোমার বাবারা দিতে?
ঠিক আছে, লিচু নিয়ে এসো। 50টা নিয়ে আসবো না একদম
100।
না, 6 6 7-এর শোনার আগে 600টা নিয়ে 600টা।
পানি করে দাও।
আমি গয়না নিয়ে আসছি। বাবা বাবা তাড়াতাড়ি লুকাও, তাড়াতাড়ি যাও,
এসব এসব
আবার তাড়াতাড়ি যাও। বাবা বাবা
এসব
ডাক দিও না, তুমি তাড়াতাড়ি যাও, নাহলে
এসব আবা
তুমি তাড়াতাড়ি যাও।
আসতেছে আসতেছে আসতেছে।
আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
নে দে লুটি নে পেলের ভিতরে একটু বই সরাও।
দে। আরে একটু রুটি দাও, নাও একটু রুটি খাও। ওই তো দুষ্টু, না গিলে ফেলবে।
একটা লিচু দিবে, লিচু
বাচ্চা লিচু খাইয়া গলায় আটকে গেছে বিচি, জানো না? বোনা
মাইমুনা দিবে।
মাইমুনার আমার সাথে খাওয়াই দিব। আল্লাহ হাফেজ।
কি ওই ঘর মনে ভালো হয়েছে।
মনে হয় মনে হয় তালা মারা।
হ্যাঁ, এটা তারা নদম থেকে সাপ
হ্যাঁ, পানি বোতলটা আটকাও।
যে
রং টং করে সব কিছু ক্লিন করে রাখছে, যেটা প্রয়োজন নয় সেটা করছে, কিন্তু ওর ঘর কিন্তু ক্লিন ছিল। আচ্ছা আল্লাহ হাফেজ। কোথায়?
বোতল মুখ খাই নাই, খুঁজে বলে
তো আমরা এখন নাস্তা করবো। আল্লাহ হাফেজ। এখন আমি নাস্তা করব। আল্লাহ হাফেজ দিয়ে দাও।
মামুনি ভিডিওটা বন্ধ করো না।
তুমি ভিডিও করা শুরু করলে তুমি বলো ভিডিও বন্ধ করো না, আমি নাস্তা করবো না।
না, ভিডিও বন্ধ করো
তোমার এই দাঁতগুলোর জন্য কালকে লোকে কি বলছে যে গাড়িতে যাই হাই হাই দাঁত নাই পোকা খেয়ে ফেলছে। ওই যে আরেকজনে কি করতেছে।
মামুনি, ভিডিও বন্ধ করো।
বাবা আল্লাহ হাফেজ।
আমি তোমার হাত জোর করে বলি ভিডিওটা বন্ধ করো না।
আমরা নাস্তা করব, আবার কালকে দেখা হবে। আল্লাহ হাফেজ। দাঁড়াও আমি দেখতেছি। তোমাকে পেন্সিল দিয়ে তুমি পেন্সিলগুলো নষ্ট করে ফেলো। তোমার ভাইয়ার বই খাতা ধরবা না। বলছি মাইমুনা একটা পেন্সিল দিয়ে একটু ভালো করে লেখো। দাঁড়াও ধরো,
আম্মু তাড়াতাড়ি করো। আমি বলি কোনটা দিব?
দাঁড়াও দাঁড়াও, এগুলো ধরো, এটা এগুলো ব্যবহার করে শেষ করে ফেলো।
না না, এটা নেব না।
এগুলো তো সবসময় ইউজ করতেছো বা? এই যে গ্রিন কালারটা নাও, গ্রিন কালারটা অনেক সুন্দর দেখো।
না
না এটা বারবার নাও, পেন্সিল নষ্ট করবা না, ঠিক আছে?
ঠিক আছে।
ছাড়ো না, করো। এটা পচা হয়েছে, এটা ক্লিন করো।
তো
এটা না, লেখাপড়া সুন্দর করে করতে হবে, এটা ক্লিন করো বাবা।
ভালো।